মায়ের জমি বিক্রি করে টাকা পয়সা নিয়ে মাকেই বাড়ি থেকে বের করে দিল ছেলে মেয়েরা।
আপনাকে কে তাড়িয়ে দিয়েছে?
দেখিনি তো।
আমার স্যার ছেলে মেয়ে সবই মানে সব সম্পত্তি নিয়ে আমাকে তাড়াই দিয়েছে।
হ্যাঁ, কেন? কোথায় বাড়ি, কোথায় আপনার?
আমার বাড়ি সমুদ্রগড় নতুন পাড়া।
আপনি কালনায় কোথায় থাকতেন?
কালনা আগে ওই স্ট্রোক হয়েছিল, এই বড় মেয়ে নিয়ে আসছিল, তারপর তারা দিয়েছে।
দিয়ে
ওর রতন বাড়ুই আমাকে মেরেছে খুব,
রতন বারুইটাকে?
মুখে লাথি মেরে ডান মুখ ভেঙে দিয়েছিল, রক্ত বেরিয়েছে।
রতন বারুইটাকে?
এই যে রতন বাড়ি, কালনা কোর্ট মোড়ে
হ্যাঁ হ্যাঁ, মানে কে হয় আপনার, কে হয়?
জামাই,
জামাই। আচ্ছা, দিয়ে বড় মেয়েও তাড়িয়ে দিয়েছে আপনাকে?
ও সব মেরে তাড়াই দিয়েছে।
কেন তাড়িয়ে দিয়েছে কেন?
কেন সম্পত্তি নিয়ে হয়ে গেছে, ওদের দরকার নেই, সম্পত্তি নেওয়ার লোভের দরকার নেই।
হ্যাঁ, দিয়ে আজকে আপনি কোথায় এসছেন?
এই কালনা কোর্ট মোড়ে।
এর আগের দিনও তো আপনি এসেছিলেন, আজকে আজকেও আবার কেন এসছেন?
হ্যাঁ, আজকে এসে আমি থাকতে পারছি না, ঠান্ডায় বাইরে মরছি, ঘর নেই দুয়ার নেই, আমি থাকতে পারছি না।
এখন থাকছেন কোথায়?
ওই বাইরে ছিল, খাবো কোথায়? খা আমি থাকি তো বাইরে, বাইরেই থাকি, আমার ঘর নেই,
এখন কোথায় থাকেন, কোথায়?
আপনার বাড়ি কোথায় ছিল?
ওখানেই বাড়ি ছিল।
ওখানে বলতে
ও আমার বাড়ি নিয়ে নিয়েছে, ওর ঘর করে রয়েছে।
কোথায়? সমুদ্র করে?
ছেলে ছেলে
কি নাম ছেলের, কি নাম?
জয়দেব চৌধুরী, জয়দেব চৌধুরী,
হ্যাঁ,
ছেলে
আপনার কি নাম?
আমার ভবান চৌধুরী।
ছেলেও তাড়িয়ে দিয়েছে?
কতদিন ধরে ঘুরছেন?
ছেলেই তো তার, ছেলে বউ তো তাড়িয়ে দিয়েছে।
তোমার জিজ্ঞেস করো, কতদিন ধরে ঘুরছেন বাইরে বাইরে?
অনেক ধর বলে দু মাস তিন মাস হয়ে গেল, আমি আর থাকতে পারছি না
না জানা হয়ে গেছে।
কি নাম আপনার?
রোদে।
নামটা বলুন।
হ্যাঁ,
আপনার নাম?
কি নাম?
আর
আপনার?
ভবানী রানী চৌধুরী
আচ্ছা, এর আগেও তো এসেছিলেন এই মহকুমা শাসক দপ্তর,
করেছেন ওনারা,
কি করেছেন?
ওই ফটো মটো তুলেছে, নাম অনেক কিছু করে।
ও তাহলে আজকে বসতে হলো কেন আপনাকে?
আমার ঘুরতে হয়, আমার আর টিকতে দিচ্ছে না, তারা দিয়েছে।
বাধ্য হয়ে আশ্রয় নিতে হলো খোলা আকাশের নিচে। প্রচন্ড শীতে থাকতে না পেরে অবশেষে পূর্ব বর্ধমান জেলার কালনা কোর্ট প্রাঙ্গণে প্লাকার্ড হাতে বৃদ্ধা। সেই খবর কালনা মহকুমা শাসকের কানে যেতেই তিনি দেখা করলেন বৃদ্ধার সাথে, ব্যবস্থা করলেন দুপুরের খাবার, রিলিফের কিছু চাল ডাল, নিজের পকেট থেকেও কিছু নগদ অর্থ দিলেন কালনার মহকুমা শাসক শুভম আগরওয়াল। মায়ের জমি বিক্রি করা টাকা হস্তগত করে গর্ভধারিণীকে বাড়ি থেকে তাড়ায় ছেলে ও মেয়েরা। এরপর তিনি মহকুমা শাসকের কাছে লিখিত অভিযোগ জানান। ভবানী চৌধুরীর বাড়ি পূর্বস্থলী এক ব্লকের সমুদ্রগড় নতুন পাড়া গ্রামে। পঁচাশি বছরের এই বৃদ্ধা নদিয়ায় বাপের সম্পত্তি বিক্রি করে পনেরো লক্ষ টাকা পেয়েছিল বৃদ্ধা। সেই টাকা ছেলেমেয়েরা হাতিয়ে নিয়ে বাড়ি থেকে বের করে দেওয়ার অভিযোগ। বৃদ্ধা বলেন, এই কনকনে শীতে আমাকে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতে হচ্ছে।
তাই আমি এক সহৃদয় ব্যক্তির সহায়তায় কালনা মহকুমা শাসকের দ্বারস্থ হয়েছে। এই বৃদ্ধার এক কন্যা কালনা শহরের কোর্টের মোড়ে থাকেন। বৃদ্ধার আরও অভিযোগ, গত কয়েকদিন আগে তার বড় জামাই তাকে মুখে লাথি মারে। এই প্রচণ্ড শীতে খোলা আকাশের নিচে না খেয়ে আর থাকতে পারছেন না বৃদ্ধা। অবশেষে দ্বারস্থ মহকুমা শাসকের কাছে। মহকুমা শাসক বৃদ্ধার কাছে গিয়ে সব শুনে তাকে সাহায্য করেন। কথা বলেন পূর্বস্থলী এক নম্বর ব্লক ডেভেলপমেন্ট অফিসারের সাথে। এরপর গাড়ি করে ওই বৃদ্ধাকে সমুদ্রগড়ের ব্লক অফিসে পাঠানো হয়। Bureau report, news Samabarta.